হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি নতুন এক জায়গায় এসেছি, ভিক্টোরিয়ায়। ভিক্টোরিয়া জায়গাটা খুব সুন্দর জায়গা। আমরা কিভাবে এসেছি, কেমনভাবে এসেছি সেটা আপনাদেরকে জানানো হবে। আমরা শিয়ালদা হয়ে এসেছি। শিয়ালদা থেকে বাস ধরেছি, বাস ধরে ভিক্টোরিয়ায় এসেছি। আমরা অবশ্য 1 নম্বর গেট দিয়ে ঢুকেছি। এবার গেট দিয়ে ঢুকে আমরা ওখানে প্রথম টিকিট কাউন্টার, টিকিটটা কেটে নিলাম। কেটে নিয়ে 50 টাকা টিকিট, আমরা এখানে ঢুকে পড়েছি। আর অবশ্য আসার সময় আমরা প্রথমে দোকানে ঢুকলাম, দোকান থেকে কিছু খাবার নিলাম, একটু চা খেলাম, খেয়ে আমরা ভিক্টোরিয়ায় ঢুকে পড়েছি। এবার ভিক্টোরিয়া দেখো জায়গাটা কত বড়, বিশাল বড় একটা এরিয়া, কয়েক বিঘে নিয়ে এটা করা আছে। প্রচুর পরিমাণে লোক, দেখতেই তো পাচ্ছ। এখানে যে যার মতো সবাই বসে আছে। দেখো মন্দিরটা কত সুন্দর। এই রাজার আমলে এখানে কি ঘটনা ঘটেছিল সব কিছু এই মন্দিরের মধ্যে ঢুকলে দেখা যাবে। চারি সাইড রাস্তা আছে, আপনারা যে সাইড দিয়ে ঢুকবেন ঢুকতে পারবেন। আপনারা সবাইকে নিয়ে এখানে আসতে পারবে, কোনো অসুবিধে নেই। মানে কি বলবো আপনাদের, জায়গাটা এত ভালো লেগেছে আমার এখানে এসে, খুব ভালো লেগেছে। আমার খুব ইচ্ছা ছিল এখানে আসার, আমি আজ আসতে পেরেছি। এই যে আমরা মন্দিরের গেট, আমরা এখান দিয়ে ঢোকার চেষ্টা করেছিলাম, তা আমাদের আবার পেছন সাইড পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, দুপুর টাইম হয়ে গেছে বলে এই কারণে। তা আমরা একটু মন্দিরের চারি সাইডটা ঘুরবো, ঘুরে সেটা আপনাদেরকে দেখানো হবে জায়গাটা কেমন, কত সুন্দর। আর এখানে প্রত্যেক জায়গায় লোক আছে। আর এখানে একটু রোদ্দুর রোদ্দুর ভাব লেগেছে। আমরা অবশ্য ভেবেছিলাম একটু বসবো, তা আমরা আর বেশি দূর বসতে পারিনি, বেশিক্ষণ 5 মিনিট মাত্র বসেছি। আমরা অনেক দূর থেকে এসেছি বলে, যার জন্য আমরা ঘুরে দেখতে চাই জায়গাটা কেমন। আপনারা দেখুন এই যে মন্দিরটা খুব সুন্দর। অবশ্য এটা আমি মন্দিরের ভিতরে ঢুকতে পারছি না, আমি পরে ঢুকে আপনাদেরকে দেখাবো। আমরা অবশ্য টাইম পাইনি, দুপুর টাইম বলে গেট বন্ধ করে দিয়েছিল। ওই সাইড দিয়ে ঢুকেছে, কিন্তু ওই সাইডে প্রচুর পরিমাণে লাইন পড়েছিল। আর এই গাছগুলো দেখো কত সুন্দর ডিজাইন করা, আর খুব সুন্দর গাছগুলো, যে যার মতন এখানে ঘুরছে ফিরছে চলছে। মাঠ আছে প্রচুর বড় বড় মাঠ, এখানে একটা একটা মাঠ অনেকটা দূর দূর করে বড়।
অনেক বড় বড় মাঠ এখানে, কোনো অসুবিধা নেই। আর এই যে রাস্তাগুলো দেখছো না, এই রাস্তাগুলো হচ্ছে যে পাথর পাওয়া যায় না, সাদা সাদা এক ধরনের পাথর, সেই পাথর দিয়ে রাস্তাগুলো করা আছে মন্দিরের পাশ দিয়ে। খুব সুন্দর রাস্তাগুলো, এত ভালো লাগছিল কি বলে বুঝাবো আপনাদেরকে, এত ভালো লাগছে এখানে এসে।
এর মধ্যে সে লাঠিটা নিয়ে আসেন। হ্যাঁ,
আমার খুব স্বপ্ন ছিল এখানে আসার, আমি আজ আসতে পেরেছি। যাই হোক, আমার সঙ্গে যে এসেছে সে আমার এক বন্ধু, সে আমার সাথে এসেছে, সেও আমার সাথে সাথে ঘুরেছে।
একটা জায়গায় নিয়ে এসে মাথা খারাপ হয়ে যাচ্ছে। ওই যে মাঠ,
সেও বলছে যে চলো আমরা আগে ঘুরে নেই। আমি বললাম আমি যে জন্য এসেছি সেটা তো আগে পূরণ করে নেই, তারপরে নেই পরে ঘুরছি, বসলে তো অসুবিধে হয়ে যাবে। বললে একটু বসবো, তাই আমি বললাম না এখন তো বসা যাবে না, আমাদের তো সকাল সকাল যেতে হবে, টাইম পাবো না। অবশ্যই এখানে ঢুকলে 6টায়, মানে 6টার সময় গেট খুলে যায়, আর সন্ধ্যে 6টায় বন্ধ হয়ে যায়। সারা দিন তোমরা এখানে থাকো, ঘোরো, কোনো অসুবিধা নেই, কিন্তু সন্ধ্যের মধ্যে এখান থেকে বেরোতে হবে। কিছু দূর হেঁটে গিয়ে সামনে আপনাদেরকে ঝিল দেখানো হবে, চলো ঝিলটা দেখবে, দেখতে থাকো ভিডিওটা। আপনারা চাইলে সবাইকে নিয়ে আসতে পারবে এখানে, ছোট ভাই বোন, মা বাবা, বন্ধু বান্ধব যে যা পারবে সবাইকে নিয়ে আসতে পারবে। খুবই আনন্দ লাগবে এখানে আসলে, খুব একটা আনন্দের জায়গা এখানে, কোনো অসুবিধা নেই। দেখতেই তো পাচ্ছ যে যার মতো সবাই বসে আছে গাছের ছায়ায়। এই যে গাছগুলো দেখছো, গাছের ওই পাশ দিয়ে হচ্ছে ঝিলগুলো আছে। চলো আমরা এই সাইডটা আগে দেখিয়ে নেই আপনাদের, তারপর ও পাশটা যাচ্ছি। খুব সুন্দর লাগবে, ভালো লাগবে। আমার এখানে এসে ঘুরেছি আমরা অনেকক্ষণ ধরে, কিন্তু আমরা যে সময় এসেছি সেই সময় বাজে পুরো একটার সময় ঢুকেছি। এই যে রাস্তা দেখো, গাছগুলো কত সুন্দর চারি সাইড দিয়ে। এখানে কি বলতো লোক থাকে প্রচুর পরিমাণে কাজের জন্য, যে যার মতন সবাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে করে রেখে দিয়েছি। এখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করে রেখে দিয়েছে, এখানে কোনো অসুবিধা নেই। এই যে মন্দিরটা, এই যে মন্দির সামনের দরজা, সদর দরজা, এখান থেকে সবাই ঢুকবে। এই যে রাস্তা, এই যে এবার যে যার মতন এখানে সবাই সেলফি তোলা, বসে থাকা, টাইম পাস করা, সবাই সবার মতো আছে। এই যে ঝিলের ধারে চলে এসেছি আমরা, গাছগুলো দেখতেই তো পাচ্ছ। এই দেখো সবাই সেলফি তুলছে, আমরা অবশ্য এখানে তুলেছি, কোনো অসুবিধা নেই। না, আমরা কয়েকটা ভিডিও এখানে করেছি, কয়েকটা ভিডিও করেছি। আর এই এখানে বসলে পরে কি বলতো, এত হাওয়া দিচ্ছে এখানটা, আর গরমের সময় খুবই ভালো লাগবে। আর শীতের সময় একটু মানে কি বলতো, একটু অনেক সময় ঝিলের পাশে অনেকে যাবে না, ঠান্ডা ঠান্ডা লাগবে বলে, সেই কারণে। এই যে আর এই গাড়িটা দেখছো না, এই গাড়ি করে সবাই মানে এই নোংরা টোংরা যে মাঠের মধ্যে যেগুলো সব ফেলবে, সব এই গাড়ির মধ্যে করে নিয়ে অন্য সাইডে নিয়ে ফেলছে। সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে লোক আছে এখানে রাখার জন্য। আর আপনারা চাইলে বাইরে থেকে খাবার কিনে সারা দিন এখানে থাকতে পারবে, ঘুরতে পারবে, কোনো প্রবলেম নেই এখানে। দেখতেই তো পাচ্ছ প্রচুর পরিমাণে লোক। দেখো লোক দেখো শুধু। আমরা এখানে অনেকটা দূর ঘুরতে ঘুরতে চলে এসেছি। চলো সামনের দিকে একটু আগানো যাক। আমার বন্ধুরা তো আমাকে বারবার বলছে চলো না ওই দিকটা একটু যাই, আমি তো এসেছি তো ঘোরার জন্য, ঘুরবো তো। এই দেখো চারি সাইড দিয়ে রাস্তা আছে। বলছে, আমি জিজ্ঞাসা করছি যে কেমন লাগছে, বলছে খুবই ভালো লাগছে, আমি এখানে কোনোদিন আসিনি। কিন্তু আমিও তো কোনোদিন এখানে আসিনি, আর ভাবতে পারিনি যে আমরা এখানে চলে আসবো হুট করে। দেখো মাঠটা দেখো, মাঠের ভিতর দিয়ে গাছগুলো আবার নতুন নতুন চারা লাগাচ্ছে, মানে বিশাল উন্নতি এখানে। খুব সুন্দর জায়গাটা, আপনাদের দেখলেও ভালো লাগবে, এত সুন্দর জায়গাটা। দেখো মন্দিরটা দেখো শুধু, এই যে। আর ওই যে দেখছো ওই জায়গাটা, ওটা কামান রয়েছে ওখানে, কামানটা পুরো পাকা করা আছে। এই সব যাতায়াত করছে। এই যে এই গাছটা মারা গেছে, তাই মাঠের মধ্যে ফেলে রেখে দিয়েছে। এই যে কত বড় বড় গাছ এখানে। এই দিদিভাই আগে আগে চলে যাচ্ছে আমাকে ফেলে রেখে, ব্যাগটা ধুলাতে ধুলাতে। উনি কিছু বলতে চাইছিল, সেটা আর বলতে পারলো না, তাড়াতাড়ি করে উনি চলে গেল। এই যে অবশ্য ওরা যে মাঠে ওদের দল আছে, ওই বসে আছে, ওদের সামনে গেছে। আমি অতটা খেয়াল করিনি যে উনি কিছু বলতে চাইছিল। এবার চলো আপনাদের ঝিলের সাইডটা যাওয়া হোক, আপনাদের ঝিলটা দেখানো হোক। ঝিলটা খুব সুন্দর। আমরা কিছু দূর হাঁটবো, হেঁটে ঝিলের পাশে যাব। এই যে গাছগুলো চারি সাইডে কত সুন্দর সুন্দর ডিজাইন করা রয়েছে গাছ। এই যে আমার বন্ধুটা যাচ্ছে আগে, এই সাদা জামা গায়ে, উনি শুধু খালি আমি এদিকে দেখবো, ওদিকে দেখবো, ওদিকে দেখবো, এধারে ঘুরবো ওধারে ঘুরবো, চলো দেরি হয়ে যাচ্ছে, এরকম করছে আর কি। আমি তো হাঁটো যাচ্ছি তো, কোনো প্রবলেম নেই। এই যে মানে এত ভালো লাগছে আমাকে এখানে এসে, কি বলে বুঝাবো আপনাদেরকে, মানে এত ভালো লাগছে। অন্য অন্য জায়গা থেকে এই জায়গাটা আরও খুব ভালো লাগছে এখানে এসে। আমরা যে হট করে এখানে চলে আসবো ভাবতেই পারিনি যে এখানে চলে আসবো। এখানে কোনো কিছুতেই অসুবিধা নেই, কোনো কিছুতেই না।
হয়তো আমার বাড়ি অনেকটা দূরে, এর জন্য আমি আর বসার টাইম পাইনি। আমরা একটু তাড়াতাড়ি এধার ওধার ঘুরছি, এই কারণে অবশ্য আমাদের আবার সকাল সকাল এখান থেকে বেরোতে হবে গাড়ি ধরার জন্য। যাই হোক, আমরা এবার ঝিলের সাইডে যাই। চলো, আমরা কথা বলতে বলতে যাচ্ছি। আমাদের ও বলছে এখানটা চলো না, ওই সাইডটা চলো না, ও সাইডটা চলো না। তাই বললাম যাচ্ছি তো। এই দেখো আমরা এই ঝর্ণার এখানটা চলে এসেছি। এটা একটা পুকুর, পুকুরের ভিতর দিয়ে ঝর্ণাটা করেছে, পুরো ফুলের মতো হয়ে গেছে, মনে হচ্ছে কি যেন একটা ফুল। ঝর্ণাটা খুব সুন্দর, দেখো ঝর্ণাটা দেখো শুধু। এটা সব সময়ের জন্য এখানে এই পুকুরের ভিতরে এই ঝর্ণাটা করা থাকে, ঢুকলেই দেখতে পারবে সব কিছু। এই যে রাস্তা আছে, রাস্তার চারি সাইডে মাঠ। এটা ঝর্ণাটা করা, পুকুরটা করা আছে মাঠের ভিতরে। মাঠের ভিতরে আমরা এবার ভেতরের দিকে হেঁটে হেঁটে যাব।
এটা না গিয়ে তো আমি মিস করে ফেললাম।
এই যে গাছগুলো দেখছো, অনেকে আবার এখানে ছোট ছোট চারা লাগাচ্ছে। এই যে আমরা ঝিলের সাইডে চলে এসেছি, ঝিল। এই যে ঝিলের সাইড দিয়ে গাছগুলো, ওই যে ঝিলটা দেখছো, ওই ঝিলের ওপাশেও কিন্তু ঝিল করা আছে। মিডিল দিয়ে আবার একটা মানে মাঠ আছে, মাঠের জায়গাটা কিন্তু বসার মতো জায়গা আছে ওখানে। এই যে ঝিলটা বেশ বড়, অনেকটা লম্বা। ঝিলের সাইড দিয়ে আপনারা যদি ঘোরেন সারাদিনও শেষ করতে পারবে না, এত বড় ঝিল করা আছে এখানে, এত বড়, বহুত পরিমাণে বড় করা আছে ঝিলটা। দেখো সবাই বসে আছে এখানে। আর এখানে গরমের সময় তো কোনো কষ্ট নেই, মানে এত হাওয়া দেবে, মানে একবার যদি এখানে বসা যায় তাহলে এখান থেকে আর উঠতেই পারবে না, মানে বসেই থাকতে হবে, এত ভালো লাগবে। এই যে ঝিলটা দেখো, আমরা অবশ্য ঝিলের সাইডটা একটু কিছুক্ষণ দেখব, দেখে আমরা আবার ভিতরের দিকে যাব। এই যে উনি একা বসে আছে, ওনার লোক গেছে খাবার নিয়ে আসতে। অবশ্য একবার টিকিট কাটা হয়ে গেলে তখন ঢোকা যাবে না, বেরিয়ে গেলে একবার, সব জায়গায় নিয়ম আছে। এই যে মাঠটা পুরো মনে হচ্ছে কি যেন একটা খেলার মাঠ, এত বড় মাঠ এখানে, চারি সাইডই মাঠ ভর্তি গাছ, ফুল গাছ থেকে শুরু করে নানা ধরনের গাছ পাবে, নানা ধরনের জিনিস দেখতে পারবে এখানে।
এই যে এরা সবাই বসে টিফিন করছে। এই যে কত বড় বড় বিল্ডিং চারি সাইড দিয়ে। এটা একটা কলকাতা শহর বলে কথা। এই যে এটা খুব নামডাকি জায়গা ভিক্টোরিয়া। এই যে ঝিলটা দেখছো, ওই যে মাঠ আছে, তার ওপাশে আবার ঝিল আছে, ওপাশেও ঝিল আছে দেখছো। ওখান থেকে দূর থেকে ভালোভাবে দেখো যে ওখানে মানুষ বসা আছে। এই সাইডটা যেমন ওপাশটাও তেমন, তার ওপাশেও তেমন আছে জায়গাটা। এই যে চলো আমরা এবার ঝিলের সাইড দিয়ে হেঁটে হেঁটে যাই কিছু দূর আগিয়ে। আমরা কিছু দূর হেঁটে হেঁটে যাব।
আমার ছেলে বলেছে এই জায়গায় এসে আমার ভিডিও কল করো না, একটু দেখি এটা।
এই যে মন্দিরটা
এবার বলো।
ঝিলের থেকেও বেশি দূরে না। মন্দিরে আসলে পরে আপনারা ঝিল দেখতে পারবে। মন্দিরের কাছে আসলে এই মাঠটা দেখছো, এই মাঠটা পার করে ঝিল দেখতে পারবে।